পটলের দাম কত?
একশো টাকা।
ধুন্দুলের দাম কত? এই টমেটোর দাম একশো আশি টাকা। পেঁপের দাম কত? ঢেঁড়সের দাম? এই করলার দাম কত? বরবটির দাম? সিমের দাম কত? দুইশো। গাজর?
দেশিটা আছে একশো টাকা, চায়নাটা একশো চল্লিশ টাকা।
এই এগুলো লতি কত করে? কহি কত করে? কহি এগুলো এত নোংরা কেন? এই তরকারি অনেক বাসি নাকি? এই যে এরকম নোংরা হয়ে আছে সিজন ছাড়া। এই চাল কুমড়া, এই এই চাল কুমড়া কত করে? এই বলো, এই যে ভাই বলো, চাল চাল কুমড়া কত করে?
চাল কুমড়া পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পিস। শসা কত করে?
আশি টাকা, ষাট টাকা।
শসা আশি টাকা, ষাট টাকা। দাম ঠিক আছে তো? এই বেগুন কত করে?
বেগুন একশো টাকা কেজি, একশো।
একশো টাকা কেজি। ঠিক আছে। বাজারে বিভিন্ন ধরনের শাকসবজি আছে। শাকসবজি দেখছেন আপনারা, বিভিন্ন দামে এই শাকসবজিগুলো বিক্রি হচ্ছে। তো বলেন তো, এই যে এই কাঁকরোলের কেজি কত করে? এই যে আমাদের যে সজিনা, সজিনা কত করে বিক্রি করেন এই সজিনাগুলো? হ্যাঁ, দুইশো টাকা। মূলা কত করে কেজি ভাই? ষাট টাকা কেজি। ঠিক আছে।
সিম দুইশো টাকা কেজি।